এক ভণ্ড প্রতারক, ইসলামের দুশমন, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
ইসলামের দুশমন বিভ্রান্ত করার চেষ্টা করছে,
মানুষের সামনে তারা প্রকাশ করতেছে, কোরআনকে তুচ্ছ তাচ্ছিল্য করছে।
প্রকাশ করতেছে, কোরআনকে তাচ্ছিল্য করছে।
তিনি বলতেছেন কোরআনের নাকি কোথাও নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে, এ কথা কোথাও নাই, নাউজুবিল্লাহি মিন জালিক।
তিনি বলতেছেন কোরআনের নাকি কোথাও নামাজ পড়লে পাওয়া যাবে,
ওই ভণ্ড প্রতারক কোরআনের কিছুই বোঝে না, কোরআনের অপব্যাখ্যা করে, যা একবারে জাহেলে মোরাক্কাব, কোরআনের কোনো অর্থই সে নিজেও করতে পারে না, সে শুধু বাংলা দেখে দেখে কিছু অর্থ শিখেছে।
ভণ্ড প্রতারক কিছুই বোঝে না, যা এক জাহেলে মুরাক্কাব, সে নিজেও করতে পারে না। বাংলা দেখে দেখে অর্থ শিখেছে।
এত বড় জাহেল, সে কোরআনের কোথাও পায় নাই যে নামাজ যে তাকে জান্নাতে নিয়ে যাবে, এটা নাকি কোরআনের কোথাও নাই, নাউজুবিল্লাহ।
বড় জাহেল, কোরআন কোথাও পায় নাই, নামাজ
অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনের দুইটা আয়াতের মধ্যে বলে দিয়েছেন যে সূরা মুমিনের প্রথম দিকে দেখবেন দুই নম্বর আয়াত এবং নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজকে খুশু খুজুর সাথে আদায় করবে, অর্থাৎ নামাজে একাগ্র চিত্তে নামাজ আদায় করবে।
আয়াতের মধ্যে বলে দিয়েছে। প্রথম দিকে নয় নম্বর আয়াতের মধ্যে আদায় করবে,
নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা তাদের নামাজকে হেফাজত করবে।
বলে দিলেন।
এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার ঘোষণা করে দিলেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নামাজকে খুশু খুজুর সাথে আদায় করবে এবং নামাজের হেফাজত করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানিয়ে দিবে।